বিবিসিআই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। জানিয়ে দিব আমাদের হাতে পাওয়া সর্বশেষ বিশ্ব সংবাদ। রণক্ষেত্র গাজা, চলছে পুরোদমে যুদ্ধ। অপহৃত ভারতীয়দের ছেড়ে দিয়েছে তালেবান। থমথমে কাবুল বিমানবন্দর ঘিরে থাকা আফগানদেরও চলে যাওয়ার পরামর্শ। নাইজেরিয়ার গ্রামে গভীর রাতে বন্দুকধারীদের হামলা, নিহত 36। তালেবানের নতুন বিশেষ সামরিক ইউনিট। এবং সর্বশেষ জানিয়ে দেব তালেবান নিয়ে ভারত যে কারণে আতঙ্কিত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিবেন আমাদের সংবাদটি আপনারা কোথা থেকে এবং কোন জেলা থেকে শুনছেন এবং দেখছেন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
রণক্ষেত্র গাজা, দফায় দফায় সংঘর্ষের রণক্ষেত্রে পরিণত হয়েছে গাজা উপত্যকা। বুধবার ইসরায়েল সীমান্তে ফিলিস্তিনের সঙ্গে ইসরায়েলি বাহিনীর ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। এদিকে শনিবারের বিক্ষোভে গুলিবিদ্ধ এক ফিলিস্তিনের মৃত্যু হয়েছে। ইসরায়েলের দখলদারিত্ব ও অবরোধের প্রতিবাদে বুধবার সীমান্তবর্তী খান ইউনিসে জড়ো হন কয়েক হাজার ফিলিস্তিন। 2007 সাল থেকে চলমান অবরোধ শিথিলের দাবিতে টায়ারে আগুন জ্বালিয়ে প্রতিবাদ জানালে তাদের উপর চড়াও হয় ইসরায়েলি সেনারা। কাঁদুনে গ্যাস ছুড়ে তাদের ছত্রভঙ্গের চেষ্টা করে ইসরায়েলি বাহিনী। রাবার বুলেটের পাশাপাশি বিক্ষোভকারীদের উপর সরাসরি গুলিও চালানো হয়। এতে বেশ কয়েকজন ফিলিস্তিনি গুলিবিদ্ধ হন। তবে পাথর ছুড়ে পাল্টা প্রতিরোধ করার চেষ্টা করেন ফিলিস্তিনরা। ইসরায়েলি সেনাবাহিনী ও ফিলিস্তিনিদের দফায় দফায় সংঘর্ষের রণক্ষেত্র পরিণত হয় ইসরায়েলি সীমান্তবর্তী দক্ষিণাঞ্চল। একই দিন বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে গাজার উত্তরাঞ্চল। গেল শনিবারের বিক্ষোভে ইসরায়েলি বাহিনীর গুলিতে আহত এক ফিলিস্তিনি মারা গেলে তার মরদেহ নিয়ে শোক মিছিল বের করেন কয়েক হাজার ফিলিস্তিন। পায়ে গুলিবিদ্ধ হওয়া 32 বছর বয়সী ওই ফিলিস্তিন 4 দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে বুধবার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মরদেহ নিয়েই জাবালিয়া শরণার্থী শিবিরের কাছে বিক্ষোভ করেন ফিলিস্তিনরা। ভূমি দখল ও পবিত্র আল আকসা মসজিদে নামাজ আদায়কে কেন্দ্র করে গত জুনে গাজায় বিমান হামলা চালানো সহ ধ্বংসযজ্ঞে মেতে ওঠে ইসরায়েলি সেনারা। এতে কয়েকশো মানুষ হতাহতের পাশাপাশি ঘরবাড়ির স্থাপনার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। সূত্র আল জাজিরা। অপহৃত ভারতীয়দের ছেড়ে দিয়েছে তালেবান। অপহৃত ভারতীয়দের ছেড়ে দিয়েছে তালেবান। তারা বিমান করে যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তান ছাড়ার জন্য দেশটির প্রধান বিমানবন্দরে অপেক্ষা করছেন। সংবাদ মাধ্যমগুলো এ তথ্য দিয়েছেন। সংবাদ মাধ্যমগুলো এ তথ্য জানিয়েছে। শনিবার সকালে কাবুল বিমানবন্দরের বাইরে সশস্ত্র তালেবান যোদ্ধারা 150 জনকে অপহরণ করে। এর বেশিরভাগই ছিলেন ভারতীয় নাগরিক। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক সূত্রের বরাতে বেশ কয়েকটি সংবাদ মাধ্যম জানিয়েছে, বিমানবন্দরের বাইরে থেকে অপহরণ করার পর ভারতীয়দের কাছের একটি পুলিশ স্টেশনে নিয়ে যায় তালেবান। সেখানে তাদের কাগজপত্র দেওয়ার পর ছেড়ে দেওয়া হয়। এখন তারা কাবুল বিমানবন্দরে আছেন। তালেবানের এই মুখপাত্র স্থানীয় একটি গণমাধ্যমকে বলেছেন, ভারতীয়দের অপহরণ করা হয়নি, তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ স্টেশনে নেওয়া হয়েছে। এর আগে প্রকাশিত বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, কাবুল বিমানবন্দরের বাইরে থেকে তাদের অপহরণ করা হয়েছে। যদিও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি। কাবুলের হামিদ কারজাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ভারতীয় বিমান বাহিনীর একটি পরিবহন বিমান প্রায় ৮৫ জন ভারতীয়কে সরিয়ে নেওয়ায় ২ ঘণ্টা পর তালেবান ভারতীয় নাগরিকদের তুলে নেয়। দিল্লির একটি সূত্রবার্তা সংস্থা ইউএনবি কে জানিয়েছে, উড়োজাহাজটি নিরাপদে তাজিকিস্তানে অবতরণ করেছে। বিমানটি রিফুয়েল করার পর ভারতে ফিরে আসবে এবং দ্বিতীয় বিমানটি কাবুল বিমানবন্দরে অপেক্ষায় আছে। তালেবান রাজধানী দখলের প্রায় ৩৬ ঘন্টার পর মঙ্গলবার ভারত দেশটির বিমান বাহিনীর বিশেষ ফ্লাইটে কাবুলে তাদের দূতাবাস থেকে রাষ্ট্রদূত সহ সব কূটনৈতিক কর্মীদের সরিয়ে নিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অরিন্দম বাগচি সেদিন সকালে টুইট করে বলেন, বিদ্যমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কাবুলে অবস্থানরত আমাদের রাষ্ট্রদূত এবং ভারতীয় কর্মীরা অবিলম্বে ভারতে চলে আসবেন। যদিও আফগানিস্তান তার আকাশ সীমা সব বেসামরিক ফ্লাইটের জন্য বন্ধ করে দিয়েছে, তবুও সামরিক বিমানগুলো কাবুলে বিমানবন্দরে অবস্থানরত আমেরিকান সৈন্যদের সাহায্যে আটকে পড়া বিদেশি নাগরিকদের সরিয়ে নিচ্ছে। ভারত সরকার ইতিমধ্যে ই-ভিসার একটি নতুন জরুরি বিভাগ চালু করেছে, যাতে এই দেশে আশ্রয় নিতে আফগানরা দ্রুত আবেদন করতে পারে। গত ২ সপ্তাহ ভারত তাদের সব কূটনৈতিক কর্মী এবং তাদের পরিবারকে আফগানিস্তানে দেশটির ৩টি কনসুলেট কান্দাহার, জালালাবাদ এবং হেরাত থেকে সরিয়ে নিয়েছে। থমথমে কাবুল বিমানবন্দর ঘিরে থাকা আফগানদেরও চলে যাওয়ার পরামর্শ। বিপদের কারণ আছে, তাই থমথমে কাবুল বিমানবন্দরে আসতে নিষেধ করা হলো আমেরিকা ও পশ্চিম দেশের নাগরিকদের। অন্যদিকে বিমানবন্দর ঘিরে থাকা আফগানদেরও চলে যেতে বলা হয়েছে। দিন কয়েক আগেই G7 বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন জানিয়েছিলেন, কাবুল বিমানবন্দরের কাছে ISIS নামে এক সন্ত্রাসবাদী সংগঠন হামলা করতে পারে। তারা তালেবান বিরোধী। গোলমাল পাকাবার জন্য তারা হামলার চেষ্টা করছে। এরপরই আমেরিকা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া তাদের নাগরিকদের কাবুল বিমানবন্দরের বাইরে সম্ভাব্য সন্ত্রাসী হামলা নিয়ে সাবধান করে দিয়েছে। তাদের বলা হয়েছে তারা যেন কাবুল বিমানবন্দরে আপাতত এড়িয়ে চলেন। বিমানবন্দরের বাইরে ঘিরে রয়েছে আফগান জনতা। তারা তালেবান শাসিত আফগানিস্তানে থাকতে চায় না, বাইরের কোনো দেশে যেতে চায়। তাদেরও এলাকা ছেড়ে যেতে বলা হয়েছে। যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়া সন্ত্রাসী হামলার সম্ভাবনার কথা বলেছে, আর আমেরিকাতে তাদের দেশের নাগরিকদের বলেছে তারা যেন নিজ থেকে বিমানবন্দরে না আসেন। বিমানবন্দরের গেটের বাইরেই বিপদের কারণ আছে। বিমানবন্দরের ৩টি গেটের বাইরে ভিড় করে থাকা আফগানদের অবিলম্বে চলে যেতে বলা হয়েছে, সূত্র ডয়চে ভেলে।
নাইজেরিয়ার গ্রামে গভীর রাতে বন্দুকধারীদের হামলা, নিহত 36। নাইজেরিয়ার একটি গ্রামে বন্দুকধারীদের হামলায় কমপক্ষে 36 গ্রামবাসী নিহত হয়েছেন। এ সময় ধ্বংস করা হয়েছে ওই গ্রামের বেশিরভাগ বাড়িঘর। বুধবার এ তথ্য নিশ্চিত করে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। দেশটির মধ্যাঞ্চলীয় জোস শহরের ইয়েলওয়া জঙ্গম নামক গ্রামে মঙ্গলবার গভীর রাতে এ হামলার ঘটনা ঘটে। জানা গেছে, অজ্ঞাত বন্দুকধারীদের এলোপাথারি গুলিতে ঘটে এই হতাহতের ঘটনা। পরে আগুন লাগিয়ে দেওয়া হয় বাড়িঘরে। অঞ্চলটিতে প্রায়ই জাতিগত দাঙ্গার শিকার হয় গ্রামগুলো। মূল বিরোধ হাউসা ও ফুলানি গোষ্ঠীর মধ্যে, তবে ছোট ছোট আরো অনেক গোষ্ঠীর সংঘাতও প্রায় নিয়মিত ঘটনা সেখানে। দেশটিতে একের পর এক দাঙ্গা হামলার প্রতিবাদে জোস শহরের সরকারি ভবনের বাইরে বিক্ষোভ করেছেন বাসিন্দারা। তালেবানের নতুন বিশেষ সামরিক ইউনিট। সামাজিক মাধ্যমে নিজেদের বিশেষ বাহিনীকে তুলে ধরেছেন তালেবান যোদ্ধারা। নতুন উর্দিতে বিশেষ বাহিনীর সদস্যদের হাতে জব্দ করা আমেরিকান অস্ত্র দেখা গেছে। প্রচারের উদ্দেশ্যে বাদরি 313 নামের এই সামরিক ইউনিটের ছবি ও ভিডিও প্রকাশ করা হয়েছে, খবর এএফপির। তালেবান কিভাবে নিজেদের সামর্থ্যের ভেতর থেকে যোদ্ধাদের সজ্জিত ও প্রশিক্ষিত করে সামাজিক মাধ্যমের পোস্টে তাই দেখানো হয়েছে। সামাজিক মাধ্যমে পোস্ট করা ছবিতে সেনাদের পরনে ছিল উর্দি, বুট ও বালাক্লাভা। বিশ্বজুড়ে বিশেষ বাহিনীর সদস্যরা যে ধরনের পোশাক পরেন তাদের সেভাবে দেখা গেছে। বাদুরি 313 ইউনিট যোদ্ধাদের হাতে মার্কিন নির্মিত M4 অস্ত্র ছিল। জানেস ডিফেন্স কনসালটেন্সির ম্যাট হেনম্যান বলেন, তালেবানের সবচেয়ে প্রশিক্ষিত অস্ত্রে সজ্জিত যোদ্ধাদের সম্ভবত একটি ইউনিট হতে যাচ্ছে বাদরি 313। তাদের প্রচারের ক্ষেত্রে একটি চাঞ্চল্যের মাত্রা রয়েছে। ক্যালিবার অবস্কিউর ছদ্মনামের এক পশ্চিমা অস্ত্র বিশেষজ্ঞ বলেন, স্বাভাবিক তালেবানের চেয়ে তারা অনেক বেশি কার্যকর। এছাড়া সপ্তাহ দুয়েক আগে আফগান সরকারি বাহিনী যেমনটি ছিল তার চেয়েও এই সামরিক ইউনিটের মান অনেক বেশি হবে। এদিকে রুশ নির্মিত বিভিন্ন কার্যক্ষমতার শতাধিক হেলিকপ্টার জব্দ করেছে তালেবান যোদ্ধারা। রুশ অস্ত্র রপ্তানিকারক প্রতিষ্ঠানের প্রধানের বরাতে ব্রিটিশ দৈনিক the guardian এমন খবর দিয়েছে। রক্ষণাবেক্ষণ, ক্রু ও যন্ত্রাংশের অভাবে তারা এসব হেলিকপ্টার ব্যবহার করতে পারবে না বলেই ধারণা করা হচ্ছে। আফগান সামরিক বাহিনীর পতনের পর বিপুল অস্ত্র ভান্ডার ও বাহন তালেবানের নিয়ন্ত্রণে চলে আসে। তার মধ্যে রুশ নির্মিত অন্তত 100 Mi-17 heap helicopter রয়েছে। মার্কিন নির্মিত UH-60 black হকসের চেয়ে রাশিয়ার নির্মিত এসব সামরিক পরিবহন হেলিকপ্টারের সহজ ব্যবহারের জন্যই আফগান বাহিনীর জন্য তা ক্রয় করেছিল যুক্তরাষ্ট্র। রাশিয়ার রাষ্ট্রীয় রপ্তানিকারক রোসোবোরন এক্সপোর্টারের প্রধান আলেকজান্ডার মিখিভ বলেন, এটি হেলিকপ্টারের একটি বড় বহর। বিভিন্ন ধরনের শতাধিক হেলিকপ্টার তালেবানের দখলে। তিনি বলেন, হেলিকপ্টারের এই বহরের মেরামত, রক্ষণাবেক্ষণ ও যন্ত্রাংশ সরবরাহ করা দরকার, কারণ নানা কারণে হেলিকপ্টারগুলোর উড়াল সক্ষমতা নেই। এখন পর্যন্ত যে হিসাব মিলছে তা তালেবানের কাছে রুশ নির্মিত হেলিকপ্টারের সংখ্যা তার চেয়ে বেশি হবে।
আফগান পুনর্গঠন বিষয়ক মার্কিন বিশেষ মহাপরিদর্শকের জুলাই প্রতিবেদনে বলা হয়েছে, আফগান সামরিক বাহিনীর কাছে ৫৬টি Mi-17 helicopter রয়েছে, যার মধ্যে ৩২টি ব্যবহারযোগ্য। রাশিয়ার Mi-8 হেলিকপ্টারের রপ্তানির জন্য নির্মিত সংস্করণ Mi-17। দেশটির কাজান ও উলান উডের দুটি প্ল্যান্টে এসব হেলিকপ্টার নির্মাণ করা হয়েছে। তালেবানের হাতে থাকা রুশ হেলিকপ্টারের কতটি উড়ান সক্ষমতা আছে তা এখনো পরিষ্কার করা সম্ভব হয়নি। ২০০৫ সাল থেকে Mi-17 helicopter ক্রয় করা শুরু করে যুক্তরাষ্ট্র। ইতিমধ্যে ৫০টি তারা কিনেছে, আরও ৩০টি কেনার কথা ছিল। তালেবান নিয়ে ভারত যে কারণে আতঙ্কিত। ২০০১ সালে আফগান আমেরিকান যুদ্ধ সংবাদ সংগ্রহ করার ঠিক এক বছর পর যুদ্ধ বিধ্বস্ত আফগানিস্তান দেখার জন্য আমি যখন আবার কাবুল যাই, সেখানে পড়তে হয় ভিন্ন অভিজ্ঞতার মধ্যে। ইসলামাবাদ থেকে আরিয়ানা নামের ছোট্ট একটি উড়োজাহাজে কাবুলে পৌঁছার দ্বিতীয় দিনে কাবুলের কেন্দ্রস্থলে একটি জনবহুল রাস্তায় আমাকে আটক করে কিছু লোক। তারা সবাই তালেবানের প্রতিপক্ষ নর্দার্ন অ্যালায়েন্সের সমর্থক। ক্ষমতা বদলের পর হামিদ কারজাই শাসনামলে তারাই তখন কাবুলের পাহারাদার। যুদ্ধকালে আমি কান্দাহারে তালেবানের হাতে বন্দী হয়েছিলাম আমেরিকার গোয়েন্দা সন্দেহে। এ অভিজ্ঞতা ছিল তার বিপরীত। তারা বলছে আমি পাকিস্তানি, কাবুলে কেন আসলাম? উর্দুতে কথা বলছিল। আমি কথাবার্তা চালানোর মতো হিন্দি উর্দু মিশ্রিত একটা খিচুড়ি ভাষা জানি, কিন্তু ভুলেও তা বলছিলাম না তখন, কারণ ইসলামাবাদ থেকে সাংবাদিক বন্ধুরা আমাকে সতর্ক করেছিল যে কাবুলে পাকিস্তানি কাউকে পেলে লাঞ্ছিত করে ওরা। উর্দু বলা মানেই পাকিস্তানি সন্দেহে গণপিটুনির শিকার হওয়া। কেউ কেউ প্রশ্ন করছে হিন্দি হিন্দি মানে আমি ভারতীয় কিনা, ভারতীয় হলে ওরা ছেড়ে দেবে। আমি সঙ্গে থাকা পাসপোর্ট দেখালাম, মূর্খরা তা চেনে না, পড়তেও পারে না। অনেক কষ্টে তাদের রাজি করাতে পারলাম যে নিকটস্থ কোনো পুলিশ স্টেশনে নিয়ে যাও আমাকে। তাই করলো এবং পুলিশ আমার পরিচয় পেয়ে সম্মানের সঙ্গে ছেড়ে দিয়েছিল। এই কাহিনী বলার উদ্দেশ্য হচ্ছে তালেবান পতনের পর আফগানিস্তানে মার্কিন বাহিনীর দখলদারির ভারতীয়দের আধিপত্য বোঝানো। আফগান যুদ্ধে তৎকালীন প্রেসিডেন্ট জেনারেল পারভেজ মুশাররফ নামকাওয়াস্তে তালেবান সরকারের বিরুদ্ধে থাকলেও যুদ্ধের পর পাকিস্তান হয়ে যায় আফগান সরকারের শত্রু রাষ্ট্র, ভারত হয় মিত্র রাষ্ট্র। সোভিয়েত যুগের মতো ভারত ঘেঁষা কাবুল সরকারের সহায়তা পেয়ে ভারত যেখানে ব্যবসা বাণিজ্যে আধিপত্য গড়ে তোলে এবং পাকিস্তান বিরোধী একটা পরিবেশ তৈরি করে, যা পরবর্তী দুই যুগ ছিল বলা যায়। হামিদ কারজাই থেকে শুরু করে আশরাফ গনি কারো সঙ্গে পাকিস্তানের সম্পর্ক উন্নত ছিল না, কারণ আফগান সরকারের উপর ভারতের প্রভাব। এমনকি ভারতের বিরুদ্ধে পাকিস্তান অভিযোগ করেছিল যে পাকিস্তানের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীদের আন্দোলনে এমনকি ভারতের বিরুদ্ধে পাকিস্তান অভিযোগ করছিল যে এমনকি ভারতের বিরুদ্ধে পাকিস্তান অভিযোগ করেছিল যে পাকিস্তানের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীদের আন্দোলনে উস্কানি দিতে ভারত আফগানিস্তানের মাটি ব্যবহার করছে। পাকিস্তানের অব্যাহত সহায়তায় এখন তালেবান পুনরায় কাবুল জয় করেছে, কিন্তু তার অনেক আগে থেকেই কাবুলে ভারতের কূটনীতি ব্যর্থ হওয়ার লক্ষণ দেখা দিয়েছিল। আমি নিজেও গত বছরের সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে ভারতের আকাঙ্ক্ষা যে আফগানিস্তানে হতাশায় পরিণত হবে, আর সেখানে চীন পাকিস্তানের উপস্থিতি ভারতের আঞ্চলিক আধিপত্যের উচ্চাভিলাষকে আরও এক ঝাঁকুনির মুখে ফেলে দিচ্ছে, সে আভাস দিয়ে দুটি কলাম লিখেছিলাম। 2020 সালের 29শে ফেব্রুয়ারি তালেবানের সঙ্গে আমেরিকার চুক্তির পর এটা স্পষ্ট ছিল যে সময়ের ব্যবধানে তালেবান নেতৃত্ব বিশ্বকে বোঝাতে সক্ষম হয়েছে আফগানিস্তানের উন্নয়ন, গঠন এবং শান্তি প্রক্রিয়ায় তাদের বাদ দেওয়া সম্ভব নয়। প্রতিবেশী ইরান, চীন, রাশিয়া, সেন্ট্রাল এশিয়ার দেশগুলো, পাকিস্তান সবাই একমত যে জাতি গঠনে তালেবানদের ভবিষ্যৎ ভূমিকা রয়েছে, এটাকে এড়িয়ে যাওয়া যাবে না। সেক্ষেত্রে ভারতের কূটনীতি ও ভূমিকা চরম ব্যর্থ হয়েছে এবং তারা তালেবান বিরোধী অবস্থানে আমেরিকা, রাশিয়া কাউকেই পাশে পায়নি। তালেবানের সঙ্গে 2016 সাল থেকে যখন আমেরিকানদের আলোচনা শুরু হয়, ভারত সেখানে কোনো পাত্তাই পায়নি। যদিও দক্ষিণ এশিয়ায় সে আমেরিকান স্বার্থের পাহারাদারের ভূমিকা পালন করে আসছে, মাঝখানে চীনের সরাসরি হস্তক্ষেপে তালেবান শীর্ষ নেতৃত্ব পাকিস্তানের সঙ্গে প্রকাশ্য আলাপ শুরু করে। কাবুল সরকার তালেবান আর পাকিস্তানকে এক মঞ্চে আনতে চীন নেপথ্য ভূমিকা রাখে। গত বছরের 26শে আগস্ট পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মেহমুদ কুরেশি আফগানিস্তানে নিয়োজিত চীনের বিশেষ দূত লিউ জিয়ানকে আফগানিস্তানের যুদ্ধ শেষ করতে সাহায্য করার জন্য ইসলামাবাদে আমন্ত্রণ জানিয়েছিলেন। সেখানে কিভাবে তালেবান এবং আফগান সরকার একটা সমঝোতায় পৌঁছাতে পারে তার রূপরেখা নিয়ে তালেবানদের রাজনৈতিক শাখার প্রতিনিধি দলের সঙ্গে পাকিস্তান সরকারের বৈঠক হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী কুরেশির সঙ্গে তালেবান নেতা মোল্লা আব্দুল গনি বরাদরের নেতৃত্বে একটি তালেবান প্রতিনিধি দল আলোচনা করে। বৈঠকে আইএসআই প্রধানও উপস্থিত ছিলেন। আফগানিস্তানের সঙ্গে ভারতের বাণিজ্যের সিংহভাগ হতো পাকিস্তানের মধ্য দিয়েই। স্থল বেষ্টিত আফগানিস্তানের বেশিরভাগ বর্হি বাণিজ্য হয় পাকিস্তানের সমুদ্র বন্দর দিয়ে। কিন্তু পাকিস্তানের আপত্তির কারণে নানা সময় আফগানিস্তানের সঙ্গে ভারতীয় পণ্য রপ্তানি বন্ধ রাখতে হয়। কাজেই বিকল্প রুট হিসেবে ভারত ইরানের চাবাহার সমুদ্র বন্দর ব্যবহারের কথা ভাবে। অর্থাৎ ইরানের চাবাহারকে গেটওয়ে বানিয়ে শুধু আফগানিস্তানের সঙ্গে নয়, তুর্কমেনিস্তান সহ পুরো মধ্য এশিয়ার সঙ্গে যুক্ত হতে চায় ভারত। চুক্তিও করে। চাবাহার বন্দর উন্নয়নের জন্য ভারত ইরানের সঙ্গে দ্বিপাক্ষিক চুক্তি করে। সেই অনুযায়ী ভারত সমুদ্র বন্দরটির উন্নয়নে 3 বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করে। কারণ চাবাহার বন্দর ভারত থেকে পাঠানো ভারী মালপত্র হ্যান্ডেল করার উপযুক্ত নয়। চুক্তি অনুসারে ইরান তৈরি করে দেবে চাবাহার বন্দর থেকে আফগান সীমান্ত পর্যন্ত হাইওয়ে। আফগান সীমান্ত থেকে ভেতরের দিকে 200 কিলোমিটার সড়ক তৈরির দায়িত্ব ভারতের। সেই সড়ক নির্মাণকালে তালেবানের হাতে মারা গেছে বহু ভারতীয় নির্মাণ কর্মী। চাবাহার পোর্ট এবং পোর্ট সংশ্লিষ্ট যোগাযোগ প্রকল্পে বিনিয়োগের জন্য ইরান 2021 সালের 27শে মার্চ চীনের সঙ্গে 25 বছর মেয়াদী 400 বিলিয়ন ডলারের একটি চুক্তি করে। সেটি আবার হতাশ করে ভারতকে, যদিও তারা চাবাহারে বিনিয়োগ করছে ধীর গতিতে। তালেবানের ক্ষমতা দখলে ভারতীয় মিডিয়া এবং সরকারের উৎকণ্ঠা চোখে পড়ার মতো।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়া, জার্মানি সহ বিশ্ব নেতাদের সঙ্গে আফগান পরিস্থিতি নিয়ে আলোচনা করছেন। ভারত জাতিসংঘ নিরাপত্তা পরিষদের চলতি মেয়াদের সভাপতি থাকায় আফগান পরিস্থিতি নিয়ে পরিষদের বিশেষ বৈঠকে ডেকেছিল। এমনকি তালেবানদের সঙ্গে গোপন যোগাযোগেরও চেষ্টা করছে ভারত। তালেবান ক্ষমতায় আসায় বেহাল অবস্থায় পড়েছে নয়াদিল্লি। তাদের আশঙ্কা, তালেবান সরকার বাধা দিলে আফগানিস্তানে তাদের এতদিনের শ্রম এবং চাবাহার বন্দরে পুরো বিনিয়োগ জলে যাবে। ভারতের জন্য যে বিষয়টি সবচেয়ে উল্লেখযোগ্য উদ্বেগের বিষয় হতে পারে তা হলো ভারতের জন্য যে বিষয়টি সবচেয়ে উল্লেখযোগ্য উদ্বেগের বিষয় হতে পারে তা হলো উপমহাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ডের সম্ভাব্য বৃদ্ধি। বিশেষ করে কাশ্মীরে ভারত যেভাবে মানবাধিকার লঙ্ঘন করছে এবং কাশ্মীরের স্বায়ত্তশাসন কেড়ে নিয়েছে তার পরিণতি নিয়ে। তালেবানদের ক্ষমতা গ্রহণের মধ্য দিয়ে কাশ্মীরে আরও গোলযোগের সম্ভাবনা বেড়ে গেছে। যদিও তালেবান প্রতিশ্রুতি দিয়েছে তাদের মাটি কোনো দেশের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ডে ব্যবহার হবে না, কিন্তু কাশ্মীরের স্বাধীনতা আন্দোলন তালেবানের চোখে সন্ত্রাসী কর্মকাণ্ড কিনা বড় প্রশ্ন হয়ে আছে। ভারত নিশ্চয়ই ভুলে যায়নি কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদী আন্দোলনে জড়িত লোকদের 1999 সালের 24শে ডিসেম্বর ইন্ডিয়ান এয়ারলাইন্সের 814 নম্বর এয়ারবাস ছিনতাইয়ের ঘটনা। বিভিন্ন শহর ঘুরিয়ে অবশেষে কান্দাহার এয়ারপোর্টে ল্যান্ড করানো হয়েছিল সেই উড়োজাহাজ। কাশ্মীর আন্দোলনে জড়িত ভারতের জেলে বন্দী তিন নেতা মুশতাক আহমেদ জারগার, আহমদ ওমর সাইদ শেখ এবং মাসুদ আজহারকে মুক্তির বিনিময়ে যাত্রীদের উদ্ধার করতে আলোচক হিসেবে ওই সময় কান্দাহারে যাওয়া ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের স্মৃতিতে তো এখনও তাজা হয়ে থাকার কথা সেই ঘটনা। তখনও আফগানিস্তানে ক্ষমতায় ছিল তালেবান। ফলে তালেবান যখন রাজনৈতিক বৈধতা লাভ করেছে তখন আগে থেকেই কাশ্মীরের সক্রিয় হাক্কানি নেটওয়ার্ক, লস্কর ই তৈবা এবং জৈশ ই মুহাম্মাদের মতো গোষ্ঠীর হুমকি বেড়ে যাওয়া মোটেও স্বাভাবিক নয়, মোটেও অস্বাভাবিক নয়। তালেবানের ক্ষমতা গ্রহণ প্রতিবেশী পাকিস্তান এবং চীনের সঙ্গে ভারতের সম্পর্ককে আরও জটিল করে তুলবে। উভয় দেশই তালেবান সরকারকে স্বীকৃতি দিতে আগ্রহী, যেখানে ভারত এই বিষয়ে সতর্ক অবস্থানে রয়েছে এবং তালেবানের প্রতিপক্ষকে তার মাটির আশ্রয় দিয়ে আসছে আবার চীন পাকিস্তানকে উপেক্ষা করে তালেবান সরকার ভারতের সঙ্গে এই মুহূর্তে মধুর সম্পর্কে যাবে না, এটাও বলার অপেক্ষা রাখে না। শেষ পর্যন্ত ভারতের কূটনৈতিক বিপর্যয় কিভাবে কাটিয়ে উঠবে আগাম বলা যাচ্ছে না। তবে তালেবান সরকারের সঙ্গে সম্পর্ক করা ছাড়া তাদের যে পথ খোলা নেই সে ব্যাপারে কারো সন্দেহ নেই।